খেতে বসলে যখন মজাদার কোনো খাবার থাকে তখন না চাইলেও দেখা যায় যে অনেক বেশি খাবার হয়ে যায়, সেদিন খাওয়া দাওয়া বেশি হয়ে যায়। তো রান্নাটা করেছিলাম আগেই, আজকে তোমাদের জন্য রেসিপিটা শেয়ার করছি। কচুর ফুল, ফোপা, পোপা অনেক কিছুই বলে এটাকে, এক এক দেশে এক এক জেলায় এক এক নামে ডাকে। আমরা কচুর পোপাই বলি, যেটা কচুর ফুল হয় আর কি। তো সেটা রেসিপিটা আজকে শেয়ার করি। রান্না করেছিলাম আগেই বলেছি না, ভীষণ টেস্টি হয় এটা। আর কুটাটা দেখাচ্ছি কারণ এটা আবার একটু উনিশ বিশ হলে কিন্তু ভালোই গলা চুলকায়। এই ফুলগুলোর ভেতরে যেই ডাটার মতো, যে ফুলের শাপলা ফুলের মতোই একটা ফুল থাকে যেটা, সেটা ফেলে দিতে হয়। ওটাই হচ্ছে মূল চুলকায়, ভালোই গলা চুলকায়। এই জিনিসটা যদি ভালো করে না রান্না করা হয়, এমনিতেই কচু জাতীয় জিনিসে আমার অ্যালার্জি আছে, যদিও খেতে অনেক মজা লাগে, কিন্তু আমি সবসময় খুব ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নিই আর তেঁতুল বা লেবুর রস দিয়ে রান্না করি, যেন চুলকায় না আর কি। তো এই যে ভেতরে একটা ফুল দেখাচ্ছি, এই ফুল এই ফুলগুলোই হচ্ছে মানে চুলকানের আসল, এটা লাগলে। আর এবারের এটা হয়তো বর্ষায় কেনা হয়েছিল বলে দেখাচ্ছি তোমাদেরকে, ফুলটা খুলে দেখাচ্ছি। ভেতরে একটা লম্বা ডাটা আছে ফুলের, ওই জিনিসটা হচ্ছে বেশি ক্রিটিক্যাল, মানে চুলকায়, লাগলেই চুলকায় মতো। আর এবার বললাম যে যেটা তো সারা বছর বর্ষা, বর্ষা ছাড়া কোনো কথা নাই। তো এই যে ফুলটা ফেলে দিলাম সেটা আর কি, মানে এবার মনে হলো যে বর্ষায় কেনাতে মনে হয় চুলকে, মানে কুটার পরে পুরো হাত লবণ দিয়ে ধুতে হয়েছে কয়েক দফা, ভীষণ চুলকেছে হাত। যদিও নিন্দুকেরা বলে যে যারা ঝগড়ুটে তাদের নাকি গলা চুলকায়, এই কচুতে আমার গলা চুলকায়, সেজন্য লেবু লেবু দিলে আর তেঁতুল দিয়ে রান্না করলে গলা চুলকায় না। তো এটা এভাবে করে ভালো করে ছিলে দেখতে পাচ্ছ, ঠিক লতি যেভাবে করি আমরা বা কচুর ডাঁটা কচু শাক যেভাবে নেই ওভাবে করেই নিয়ে ছোট ছোট করে পিস করে ভালো করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একদম ভালো করে সিদ্ধ করা বলতে ভালো করে সিদ্ধ করা, একেবারে মানে উনিশ বিশ সেদ্ধ না, একদম পুরো ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে পানি ছেঁকে নিয়েছি। তো দেখাচ্ছি তোমাদেরকে, লবণটাও দিয়েছি আমি মোটামুটি। তো লবণ দিলে বলে আর কি যে কচুর যে বিষাক্ত জিনিসটা থাকে শরীরের ক্ষতিকারক, সেই জিনিসটা লবণে কাটিয়ে ফেলে। আর সব জিনিস তো আসলে সবার শরীরে সহ্য হয় না, মজা লাগে আমাদের অনেক কিছু, কিন্তু যেটা সত্যি অনেকের আলুতেও অ্যালার্জি আছে, আমার আছে আলুতে অ্যালার্জি, তারপরেও খাই। এরকম অনেক জিনিসে অ্যালার্জি আছে অনেকের, আমরা জানিও না কি কী কারণে আমাদের কোন ক্ষতিটা হচ্ছে, কি কারণে আমাদের কি হয়। তো এটা জানার পরে বোঝা যায় আল্লাহ এই অবস্থা। তো ফোপাটা ভালো করে নামিয়ে পানি ভুলো মানে ভালো মতো ঝরিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে রান্না করার সুদ মানে আমার আর এনার্জি নাই। তো লবণ দিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে একটু কড়াইতে পানি ছিল দিয়ে দেয়াতে যেন পানিটা যেন গায়ে না ফুটে, সেই কারণে একটু তেলে যদি লবণ দিয়ে দেয়া হয়, এটাও একটা টিপস, তাহলে লবণটা দিলে গায়ে তোমার পানিটা ছিটাবে না। যেহেতু চিংড়িটাও একদম ভালো করে গরম পানিতে ধুয়ে পানিতে দেয়া, তাহলে ঠুস ঠুস করে ফুটে সারা গায়ে ভরে। এই জন্য সবসময় তেলটা গরম হওয়ার সময় এক চিম মানে এক চিমটি লবণ যদি ছেড়ে দাও, আমি পরিমাণ মতোই দিয়েছি, লাগলে পরে তরকারিতে কম দিব, বেশি করে দিয়ে দিয়েছি কারণ পানি ছিল কড়াইতে। এরপরে রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। কচুতে সবসময় রসুন বাটাটা বেশি দিবা, রসুন পেঁয়াজ সমানই দিবা। আর একটু হয়ে গেছে, প্রায় এক কেজি এনেছি না, ব্লেন্ডার করার পর এক পোয়াও মনে হয়নি, এতখানি হয়ে গেছে। আর কচুতে রসুন বেশি দিতে হয়, এটা বলে আর কি যে কচুতে রসুন বেশি দিলে কচুর টেস্ট হয় খেতে। তারপরে সামান্য হলুদ দিলাম, হাফ চামচেরও কম, হলুদটা একটু কমই খাই। আর দিব মরিচ, একটু ঝাল ঝাল যেহেতু করব। মশলাটা কষাতে হবে ভালো করে। মশলা কষানোর জন্যই আমি দুরকম মরিচ দিয়েছি, মিষ্টি মরিচটাও দিয়েছি কালারের জন্য, আর ঝাল মরিচটা দিয়েছি ঝালের জন্য। আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া দেব। আর চিংড়িটা তো ভেজেই নিয়েছি। চিংড়ি যখন শুটকি যখন দেবে বা তখন ভালো করে ধুয়ে নেবে। আর যদি চিংড়ি মাছ দাও সেক্ষেত্রে তো আর অতবার গরম পানি টানি দিয়ে ধোয়ার কোনো ঝামেলা নেই। তো এই হলো আমার মশলা। আর একটা একটা এটা হচ্ছে একটা পটকা মরিচ বা বোম্বাই মরিচ যেটাই বলো, একটা একটু ভাপিয়ে ওটা টুকরো টুকরো করে দিয়ে দেয়া হয়েছে ঘ্রাণের জন্য, ঝালের জন্য। আর দিয়ে দিচ্ছি এখন পোপাগুলো একদম ব্লেন্ডার করে, যেহেতু ওটা হাতেও যদি নেড়ে চেড়ে সময় থাকলে হাতেও করতে পারো, হাতে মিহি হতে অনেক সময় লাগে কচু, মানে হচ্ছে অনেক সময় লাগে, ঘন্টাখানেক দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করা আসলে টু টাফ এখনকার জন্য। একটা রান্নাঘরে একটা রান্নাই এক ঘন্টা ধরে করা। তো এটা হচ্ছে বেস্ট অপশন। খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে পানি ছেঁকে ব্লেন্ডার করে ফেললে ঝামেলা শেষ, রান্নাটাও তাড়াতাড়ি হলো। আর এখন শুধু আমার কাজ হচ্ছে কোনো পানি দেয়া হবে না এটাতে, এটা হচ্ছে তেঁতুল দিচ্ছি। বললাম না চুলকেছে গলা ভীষণ, গলা না হাত চুল ধরেছে খুব, যখন কুটছিলাম কুটার সময় ভীষণ হাত ধরেছে, হাত অনেক চুলকানোর ফলে তেঁতুল দিয়েছি। কয়েক দানা তেঁতুল গুলিয়ে আর দিইনি, যেহেতু পানি দিব না, গোটা গোটাই দিয়ে দিলাম, এটা মিশতে থাকবে। আর আমার কাজ হচ্ছে এই ফোপাটা মানে পোপা যতক্ষণে পানি টেনে তেলটা উঠবে ততক্ষণ পর্যন্ত একটু দেয়া। এরপরের কাজ হচ্ছে যেহেতু মশলাটা মিশে গেছে এটার সাথে, চুলাটা কমিয়ে আমি অন্যান্য কাজ করেছি, একটু পরে পরে এসে নেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা দশ মিনিট পরে আরও আরও তেল উঠবে, দশ মিনিট পরে দেখাচ্ছি। দেখো তেল মশলা কিন্তু লেগে তেলটা কিন্তু এখন আর নিচে লাগছে না, ঘুরছে মশলার থেকে।
তেলটা ছেড়ে দিয়েছে পুরোটাতেই, মশলা আর পোপাটায়। তো আরও শুকাবে, আরও শুকালে আরও তেলতেলে হয়ে যাবে। আর আমি এইটা মানে খেতে যে কি ভালো হয়, গলা চুলকানোর ভয় না থাকলে। আর দেখো এখন আরও কমে গেছে, মানে আরও অর্ধেক হয়ে গেছে। তো মশলা তেল সব বের হয়ে গেছে। কচুর বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যতই কচুতে যতই তেল দাও, তেলটা বোঝা যায় না যতক্ষণ পর্যন্ত না পুরোটা কমিয়ে ফেলবে। তো মোটামুটি তেল উঠে গেছে আমার, মশলা মানে কচুর পোপাটাও রেডি খাওয়ার জন্য। এখন নিয়ে যাব। ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবা না। রেসিপি কেমন লাগলো জানাবা, কারা কারা খাও জানাবা, কারা কারা খাও না সেটাও জানাবা। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, আমার সালাম নিও, সুস্থ থেকো। রান্না কেমন লাগলো জানাতে ভুলবা না। আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামেই আছে, সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে থেকো। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।